আসসালামু আলাইকুম। লুতফুর জামান বাবর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক চেতনার নাম হচ্ছে এই লুতফুর জামান বাবর। বলা হয় বাংলাদেশে ভারত বিদ্বেষী প্রজন্মের প্রথম জনক, প্রথম ব্যক্তি হচ্ছেন লুতফুর জামান বাবর। তিনি শিখিয়েছেন এই প্রজন্মকে কিভাবে দেশীয় প্রেম বুকে ধারণ করতে হয়। তিনি শিখিয়েছেন কিভাবে যে আমাদের জনম শত্রু দেশ তাদের বিরুদ্ধে লড়তে হয়, কিভাবে তাদেরকে সাইজ করতে হয়। সামান্য কয়েকটা মাসের মধ্যেই তিনি যে এত জনপ্রিয় হয়ে উঠবেন, এটা হয়তো যারা আমাদের জাত শত্রু তারা হয়তো কল্পনাও করে যে লুতফুর জামান বাবরের মতো একজন ব্যক্তি, যিনি প্রায় ষোলো বছর জেলে ছিলেন, ষোলো বছরের বেশি তিনি জেলে সময় কাটিয়েছেন, মানে তিনি ছিলেন ইয়াং মানুষ, তিনি এখন পুরোপুরি বৃদ্ধ হয়ে গিয়েছেন। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে যখন তিনি মুক্তি পান জেল থেকে, তখন তিনি এক ব্যক্তির এক প্রশ্ন তিনি বলেন, ষোলো বছর জেলে কাটিয়েছি, ঘরে বসে থাকার জন্য নয়, বাইরে বের হতে হবে, আমাদেরকে লড়তে হবে। কি দিয়ে লড়বো? ইমানি শক্তি দিয়ে লড়বো, গায়ের জোর দিয়ে নয়, মাথার ব্রেন দিয়ে এবং ইমান দিয়ে এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে আমাদেরকে লড়তে হবে। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, আমাদের এই প্রজন্মকে লড়তে হবে। এছাড়াও তিনি আরো বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে বা কিছু কথা বলে আমাদের এই প্রজন্মের, আমাদের এই জেনারেশন জির, জেন জির মন তিনি বিজয় করে নিয়েছেন। বিশেষ করে যারা ইসলাম প্রেমী মানুষ, যারা ইসলাম প্রেমী ইয়াং পিপল, তাদের মনে তিনি সিংহাসন গেড়ে বসেছেন। কয়েকদিন আগে দেখা গিয়েছে তিনি একটা ভিডিওতে কিছু যুবককে বলছেন, তোমরা কিভাবে সময় নষ্ট করো, সময় নষ্ট করা যাবে না, তোমাদেরকে খেলতে হবে, তোমাদেরকে ব্যায়াম করতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন সুন্নাহ দিয়ে জীবন গড়তে হবে, আলেমদের সাথে সম্পর্ক বাড়াতে হবে, তোমাদেরকে আরো বেশি বেশি খেলতে হবে, দৌড়তে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে, নামাজ পড়তে হবে, তোমাদেরকে সুস্থ থাকতে হবে। তিনি বলছেন যে দেখো, আমার গায়ে এখন শক্তি নাই, কিন্তু আমার এখন ইমান শক্তি আছে। আমার এখন যে ইমান শক্তি, এই ইমান শক্তি দিয়ে আমি ইনশাআল্লাহ ইসলামকে বিজয় করতে পারবো। তিনি এটা বলেছেন। তিনি জেলে সময় কাটিয়েছেন কার সাথে, এটা বুঝতে হবে। তিনি জেলে সময় কাটিয়েছেন অসংখ্য আলেমদের সাথে। ইভেন তিনি জেলে সময় কাটিয়েছেন আমাদের কলেজের টুকরা, আমাদের হৃদয়ের স্পন্দন মরহুম আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহর সাথে। তিনি জেলে সময় কাটিয়েছেন আল্লামা মামুনুল হকের সাথে। তিনি জেলে সময় কাটিয়েছেন আমাদের অনেক বড় বড় ইসলামিক স্কলারদের সাথে, ইসলামিক আলেমদের সাথে তিনি সময় কাটিয়েছেন। তো সেখান থেকে বোঝা যায় যে তিনি এই ষোলো বছরে তিনি কোরআন সুন্নাহর গভীর জ্ঞান অর্জন করেছেন। রিসেন্টলি তিনি তার এলাকাতে কোনো একটা প্রোগ্রামে গিয়েছেন, সেখানে যাওয়ার পর তাকে বলতে শোনা গেছে যে বাবর ভাই জিন্দাবাদ। এই জিন্দাবাদ দিয়ে কি আমাদের পেটে ভাত জুটবে? আমার মনে হচ্ছে তিনি এই কথা দিয়ে যে সমস্ত তেল মার্কা নেতার চামচামি করে তাদের মুখে জুতা পেটা করেছেন, কারণ এই তেল বাজের কারণে অনেক নেতা খারাপ হয়ে গিয়েছে। তাই তিনি আমার মনে হচ্ছে এই কথাই বলেছেন যে বাবর ভাই জিন্দাবাদ। এই স্লোগান দিয়ে কি আসলে আমাদের আলটিমেটলি কোনো উপকার হবে? না, হবে না। এগুলো অনলি তেলবাজি করা। তিনি বলেছেন যে আমার এখন উদ্দেশ্য একমাত্র আখিরাত, দুনিয়া না। দুনিয়া আমার কোনো মূল উদ্দেশ্য না। আমাদের প্রত্যেকটি মুসলমানের, প্রত্যেকটি ইমানদারের দায়িত্ব এটাই যে আমাদের দায়িত্ব হওয়া উচিত, আমাদের মিশন হওয়া উচিত পরকাল, এই দুনিয়া না। এই দুনিয়ায় হায়াত কিভাবে শেষ হয়ে যাবে আমরা টেরই পাবো না। দেখুন, এই লুতফুর জামান বাবর কয়েকদিন আগে তিনি ছিলেন ইয়াং, যখন তিনি জেলে যান তখন তিনি ছিলেন ইয়াং, আর তিনি কয়েকটি বছর জেল খাটার পর তিনি এখন পুরোপুরি বৃদ্ধ হয়ে গিয়েছেন। তাহলে এই যৌবন, এই যৌবন শক্তি, এই আমাদের ইয়াং পিপল সবাই একদিন বৃদ্ধ হয়ে যাবে। সুতরাং আমাদের এখন টাইম আছে, আমাদেরকে এখন আল্লাহর পথে থাকতে হবে, আলেমদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, আমাদেরকে বেশি বেশি শারীরিক ব্যায়াম করতে হবে, খেলতে হবে, কোরআন সুন্নাহ নিয়ে আমাদেরকে আর একটু গবেষণা করতে হবে। তাহলে এটাই হবে আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতার একটি রাস্তা। অনেকে আমাকে গালাগাল করেন, অনেকে আমাকে বিশ্রী ভাষায় কথা বলেন, আমি নাকি তেলবাজি করি। ভাই বিশ্বাস করেন, আমি অন্ধভাবে কোনো দলকে ভালোবাসি না, আমি অন্ধভাবে কোনো দলকে ভালোবাসি না। যে দলের যে নেতা ইসলামের কথা বলবো, আমিও তাদের পক্ষে কথা বলবো। এবার এতে কে কি মনে করছে সেটা আমার যায় আসে না। আমি বলবো এটা আমার ইমানের দায়িত্ব। আমার মনে হচ্ছে লুতফুর জামান বাবরকে নিয়ে কিছু বলা উচিত, তাই আমি বললাম। এছাড়াও আমি তার বিষয়ে আরো অনেক কথা বলেছি, সবগুলো পজিটিভ। আমি কোনো নেগেটিভ মানুষ না, আমি কোনো নেগেটিভ বিষয় নিয়ে কথা বলি না, কারণ যে যতটুকু ভালো কাজ করে আমি সেটাই বলবো, এটা আমার দায়িত্ব। আমার ব্যক্তিগতভাবে তিনটা শ্রেণী আমি ভালোবাসি। এক, বাংলাদেশ সেনাবাহিনী। দুই, বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির। তিন, বিএনপির সেই নেতারা যারা ইসলামের পক্ষে কথা বলে, আলেমদের পক্ষে কথা বলে, সেই সমস্ত মানুষকে আমি ভালোবাসি। এবং এটাই আমার আইকন, এটাই আমার আইডিওলজি। এবং আমার ভালোবাসার আরেকটি নাম আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী এবং লুতফুর জামান বাবর। তো এটাই আমি, এটাই আমার কমপ্লিট। আমাকে যেভাবে দেখছেন, যদি আপনার মনটা আমাকে গালি দেন, নো প্রবলেম, আপনি গালি দিতে পারেন, আমি দালাল বলতে পারেন, আমি তেলবাজ বলতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।